নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, চিকেন বিরিয়ানি। আজ আমাদের পিকনিক ছিল, তো পিকনিকের জন্যই আমরা ছাদে ইটের চুলো বানিয়ে আমরা রান্না করেছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে চালটা আমি ভিজিয়ে রাখবো 2 ঘন্টার জন্য, আর এদিকে মাংসটাকে ম্যারিনেট করে নেবো। তো সেই জন্য পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, লবণ, তেল দিয়ে ভালো করে মেখে রেখে দেবো আধা ঘন্টার জন্য। সাথে একটু কামধনুর রঙও দিয়ে দেবো যাতে রঙটা ভালো হয়, আর একটু বিরিয়ানি মশলা। তার সাথে তো টক দই মাস্ট। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এদিকে আলুটা সেদ্ধ করে নেব। আলুটা বসিয়ে দিয়েছি জল দিয়ে, কামধনু রং আর একটু লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হলে ওর মধ্যে লেবুর রস, নুন, তেজপাতা, গোটা গরম মশলা, সাদা তেল সব দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটে আসলে আমি চাল ভেজানোটা দিয়ে দেবো ধুয়ে ভালো করে। চালটা যেহেতু ভিজিয়ে রাখা হয়েছিল তাই এক ফোঁটাতেই হয়ে যাবে ভাতটা। ভাতটা হবে 80% আর 20% হবে ভাপে। দেখুন ভাতটা হয়ে গেছে। এবার একটা ঝান্নাতে ভালো করে জলটা ঝরিয়ে ঝরঝরে করার জন্য রেখে দেবো। এদিকে কড়াই বসিয়ে তেল দিয়ে বেরেস্তাগুলো ভেজে নেব। বেরেস্তাগুলো ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে ভালো করে তুলে নেব। আর এদিকে আলুটাও দিয়ে দেবো ভাজার জন্য। আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা তুলে নিয়েছি। এবার বাকি তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দেবো। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। ওপর দিয়ে বেরেস্তাগুলো ভালো করে একটু মচলিয়ে ছেড়ে দেবো মাংসের ওপর দিয়ে ভালো করে কষিয়ে নেব। তার সাথে টমেটো আর ধনে পাতা কুচিটাও দিয়ে দেবো। কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। দেখুন কষানো হয়ে গেছে, মাংসটাও 90% হবে। এদিকে একটা দুধের মিশ্রণ বানিয়ে নেব। সেই জন্য দুধের মধ্যে গোলাপ জল, কেওড়া জল, আতর দিয়ে দেবো। দিয়ে ভালো করে ওটা মিশিয়ে রেখে দেবো, সাথে একটু কামধনুর রং।
এর মধ্যে ঘি গরম করে ভালো করে গোটা হাঁড়িতে বুলিয়ে নেব, যাতে নিচে বিরিয়ানিটা লেগে না যায়। মাখানো হয়ে গেলে আমি এবার ভাতের লেয়ার দেব। প্রথমে ভাতের লেয়ার, তারপরে মাংসর লেয়ার, তারপরে আবার ভাতের লেয়ার, এইভাবে 3-4 বার করে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। এখানে আমি কিছু জিনিস মিস করে গেছি, যেমন ওপরে গার্নিশিংটা, তারপর ফয়েল পেপার লাগানোটা, ওটা একটু মিস হয়ে গেছে আমার। সবার ওপরে ভাতের লেয়ারটা দেওয়ার পর ওপরে দুধের মিশ্রণটা ছড়িয়ে বিরিয়ানি মশলা, ঘি, পেস্তাটা ছড়িয়ে দেবো। তারপর ওপরে ফয়েল পেপার লাগিয়ে একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে ভাপে দেবো। এখানে আমি 15 জন মতো বিরিয়ানি বানিয়েছি। এখানে আমি 2 কেজি চাল আর 3 কেজি মাংস ব্যবহার করেছি। আপনারা যদি আরও বেশি পরিমাণে বানাতে চান তো এই পরিমাণটা বাড়িয়ে দিলেই হবে। আমি সয়াবিন বিরিয়ানির ভিডিও পোস্ট করেছি, আপনারা যদি দেখতে চান তো আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।